হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M and S কিচেনে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি কাচকি মাছের শুটকি দিয়ে আলুর চচ্চড়ি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আরেকটি কথা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আম্মু প্রথমে একটি কড়াই ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছে। এখন চুলাটা জ্বালিয়ে দেবো। বিসমিল্লাহ। কড়াইটা প্রায় শুকিয়ে গেছে, অল্প একটু পানি আছে। কড়াইটা শুকিয়ে গেলেই সব দেওয়া শুরু হবে। আমাদের কড়াইটা শুকিয়ে গেছে, এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হতে দেবো হালকা। আমাদের তেল প্রায় হালকা হালকা গরম হয়ে আসছে দেখুন। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। হালকা গরম থাকতে পেঁয়াজটা দেওয়া ভালো, নাহলে কিন্তু মানে বেশি গরম হয়ে গেলে পেঁয়াজটা কিন্তু পুড়ে যেতে পারে। তাছাড়া পেঁয়াজে যা পানি থাকে ওটা কিন্তু তেলের সাথে মিক্স হয়ে একটা রিয়াকশন দেয়, সেটা গায়ে মানে আসতে পারে। তাই হালকা গরম হলে পেঁয়াজটা দিলে ভালো। এখন হালকাভাবে নেড়ে নেবে। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ। ভালোভাবে মিক্সড করে নেব লবণ এবং পেঁয়াজটাকে। পেঁয়াজের কালারটা হালকা হালকা চেঞ্জ হচ্ছে, মানে পেঁয়াজটা হালকা হালকা মজে আসতেছে। এখন কত সুন্দরভাবে পেঁয়াজটা মজে আসছে।
এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু সবসময় নাড়া দিতে হবে ভালোভাবে, না হলে কিন্তু আদা রসুনের গন্ধটা পুরো তরকারিটা নষ্ট করে দিতে পারে, মানে স্বাদটা নষ্ট করে দিতে পারে। এটা আমি সব সবগুলো ভিডিওর ক্ষেত্রে বলে থাকি। আদা রসুন বাটা দেওয়ার পর আর একটু পেঁয়াজটা মজে গেছে। এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা কিন্তু আমরা হোমমেড তৈরি করছি আমাদের ঘরেই। বাইরেরটা অনেক কিছু মিশ্রিত থাকতে পারে, তাই আমরা ঘরে থেকে এগুলো বানিয়ে নিই। যতগুলো মশলা আছে সবগুলোই ঘরেই তৈরি করি। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। আমাদের যতগুলো মশলা ইউজ করতে দেখবেন রান্নাতে, সবগুলো মশলাই আমরা হোমমেড তৈরি করি, আমাদের বাসায় তৈরি করি, যাতে আমাদের স্বাস্থ্যকর খাবারটা রান্না করতে পারি। এখন দিয়ে দিবে পরিমাণ মতো মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন তত ততটুকুই দিবেন। আমরা ঝালটা এত বেশি খাই না। এটা আমাদের হোমমেড তৈরি। এখন মশলাগুলো দেওয়ার পর আমাদের গ্রেভিটার এই একটাই হয়ে গেছে। কষানোর পর কালারটা কিন্তু সেই আসছে। ভালোভাবে কষিয়ে নেব মশলাগুলো পেঁয়াজের সাথে। পেঁয়াজটাও মজে আসছে দেখেন। এখন আম্মু দিয়ে দিবে আমাদের কাচকি মাছের শুটকি। ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। এটা আমার একেবারে একটা ফেভারিট ডিশ। আমি কাচকি মাছের শুটকি খুবই পছন্দ করি, আমার আম্মু অনেক পছন্দ করে, আর আমার আব্বু অনেক বেশি। আব্বু আর আমি বেশি পছন্দ করি, আমার ভাই ততটা খায় না। আমাদের ঘরে আমরা তিনজনই মানে একটু বেশি ফেভারিট শুটকির প্রতি, বাট আমার ভাই এইসব থেকে একটু দূরেই থাকে।
মাংসটা কাচকি শুটকিটা ভালোভাবে কষিয়ে নিয়েছে। এখন আম্মু দিয়ে দিবে আমাদের কুচি করা আলু, যেটা শুটকিটা আলুটা আলু দিয়ে তৈরি হবে, রান্না করা হবে। আলু দিয়ে দিছে, এখন আলুটার সাথে ভালোভাবে শুটকিটা কষিয়ে নেবে। তলি থেকে নেড়ে নেবেন, নাহলে কিন্তু লেগে যাবে, লেগে গেলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন আম্মু এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেবে, যাতে মশলাটা পুরো আলুটাকে মাখিয়ে নেয়। দেখুন আলুটা কষিয়ে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগতেছে। আমার মন চাচ্ছে এখনই আমি কাঁচা থাকতে খেয়ে ফেলি, বাট মনকে একটু বাধা দিতে হবে, কারণ এটা পুরোটা এখনো রান্না হয় নাই। হওয়ার পর টেস্ট করার জন্য আমি খুবই উৎকৃষ্ট। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো পানি। এখন আম্মু ভালোভাবে মিক্স করে নেবে পানিটার সাথে। মিক্সড করা শেষ। দেখুন কতটা সুন্দর কালার দেখতে লাগতেছে।
ওয়াও, আর কতক্ষণ এভাবে অতৃপ্তভাবে দাঁড়িয়ে থাকবো জানি না, বাট আমার এখনই লোভ লাগতেছে খুব। এখন আম্মু দিয়ে দিবে কয়টা কাঁচামরিচ, দুই তিনটার মতো। আমরা কিন্তু এটা কেটে দেইনি, জাস্ট আস্তে আস্তে দিয়েছি যাতে একটা ফ্লেভার আসে, কারণ আমরা যেহেতু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি অনেকগুলো, সেহেতু এতগুলো বেশি দিলে আমি আবার খেতে পারবো না। আমি আসলে ঝাল খাই না, আম্মু আর আব্বু খায়। এখন আমাদের এটা প্রায় হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর আবার আসছি। পাঁচ মিনিট পর আবার চলে আসলাম, দেখি কি পরিস্থিতি। ওয়াও, কি সুন্দর লোভনীয় দেখা যাচ্ছে, সেই দেখতে লাগছে। এখন আম্মু আবার নেড়ে দেবে হালকা করে নিচ থেকে। ওয়াও, কালারটা কিন্তু সেই হয়েছে। আমরা ঢাকনা ঢেকে দেওয়ার সময় এক কালার ছিল, এখন আর এক রকম কালার হয়ে গেছে। আলুগুলো একটু হবে, পুরোপুরি হয়নি এখনো। এটাকে আবার একটু ঢেকে দিব, যেহেতু আমাদের আলুটা এখনো গলে নাই। ঢেকে দিলাম আরো পাঁচ মিনিটের জন্য। আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আবার চলে আসলাম। ঝোলটা প্রায় শুকিয়ে গেছে। এখন আবার আম্মু তলি থেকে নেড়ে দেবে। যতবারই ঢাকনা থেকে খুলছি ততবারই কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। আলুটাও পারফেক্টভাবে গলে গেছে। এখন আম্মু এই অবস্থায় দিয়ে দেবে পরিমাণ মতো জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা শেষে দেওয়াই ভালো, ফ্লেভারটা সেই রকম আসে। এখন আম্মু এটা ভালোভাবে মিক্স করে নেবে।
আমাদের শুটকি মাছের চচ্চড়িটা প্রায় রেডি। এখন আমাদের পরিবেশন করার পালা।
আমি আইতাছি ডাক্তার কাছে। গোসল করে ফেলে গেছে।
চুলাটা অফ করে দিলাম। এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, দেখুন
হ্যাঁ, কোন আছে হলে বাড়ি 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 করে এত বড়।
সুন্দর ভালোভাবে হয়ে গেছে। আসছি পরিবেশনের সময়। আমাদের পরিবেশন করাটা কিন্তু ডান। দেখুন কি সুন্দর মানে ধোঁয়াটা, স্মোকটা উঠতেছে। আমি আজকে রান্নাঘরেই পরিবেশনটা করে ফেলছি। দেখুন কি লোভনীয় লাগতেছে। আমার আর মানে মুখ বন্ধ করে থাকার মতো অবস্থায় নাই আমি, আমার এত লোভ লাগতেছে। মাশাআল্লাহ, আমাদের চচ্চড়িটা দেখতে কিন্তু সেই হয়েছে। আমরা হালকা পরিমাণে ঝোল রাখছিলাম, বাট ওটাও শুকিয়ে গেছে বলতে গেলে। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।